নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমি পূর্ণিমা, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করছি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আজকে সোমবার, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 7:30 মতো। তো আজকে না ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, তাই সকালবেলা বাসি কাজগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে চলে এসেছি এখানে আমি রান্না করতে। আর আজকে সকালবেলাটা না খুব বেশি কিছু রান্না করব না, দুপুরবেলা যেহেতু আবার রান্না করতে হবে, তাই সকালবেলাটা একটু শর্টকাটেই সারার চেষ্টা করছি। যেহেতু মিস্ত্রি এসেছে তাই দুপুরবেলা আবার রান্নাটা হবে। আর আমাদের ঘরের মানে নতুন যে ঘরটা হচ্ছে না, সে ঘরেরই জানালা দরজা এগুলো বানানো হচ্ছে নতুন করে। আর দেখো এখানে সকালবেলা খুব বেশি কিছু রান্না না করে এখানে করেছি সর্ষে দিয়ে একটু ভেন্ডি আর কচুর লতি আর হচ্ছে ঝিঙের তরকারি। আজকে সকালবেলা না বিছানাটা আর তোলা হয়নি, ও কেন কি ছেলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, আর আমি সকালবেলা একটু যেহেতু আমারও ঘুম থেকে উঠতে লেট হয়েছিল, তো তাড়াহুড়ো করে বাইরের কাজগুলো কমপ্লিট করে তারপর চলে গিয়েছিলাম রান্না করতে। তো রান্না করতে প্রায় অনেকটাই সময় লেগে গেছিলো। তো তার মাঝখানে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছিল। আর আজকে না আমাকে ওর কোনো কাজ করতে হয়নি, যেমন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ করা, দাঁত ব্রাশ করানো থেকে জামা কাপড় চেঞ্জ করা, এগুলো আজকে না তোমাদের দাদাভাই করে দিয়েছে। তো সেজন্য আর ঘরে আসা হয়নি। রান্না বান্না বাইরের কাজগুলো সব কমপ্লিট করে ঘরে এসেছি। আর ঘরে এসেই দেখি ঘরের অবস্থা একদম বেহাল হয়ে আছে। তো বিছানাটা আমার এখানে গোছানো হয়ে গিয়েছে, আর বেড কভারটাও না একটু চেঞ্জ করে নিলাম। আমি না চেষ্টা করি সপ্তাহে অন্তত দুটো দিন এই বিছানা চাদরটা একটু পরিষ্কার করার। তো দেখো বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ। আজকে দুপুরে না এটাই হবে মেনু। আর এখানে সকালবেলার খাওয়া তারপর সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমি এখানে একটু বাসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি।
আর রোজ দিন না আমাদের বাসন একটু কম হয়, আজকে যেহেতু বাইরে মনে করো কিছু লোক আমাদের বাড়িতে খাচ্ছে, ধরো বাইরের চারজন লোক, তো বাসন তো সেক্ষেত্রে একটু বেশি হবেই। আর খুব বেশি কষ্ট হচ্ছে না, কারণ কটা দিনের তো ব্যাপার, তাই না? ওনারা তো আর রোজ দিন আমাদের বাড়িতে খেতে আসেন না, আর ওনারা তো কাজ করেই খাচ্ছেন। তো এখানে আমি বাসনগুলো সব কিছু একে একে মেজে নিচ্ছি। তো সারাদিন কাজ করে সংসারে যাবতীয়, তারপর ছোট ছেলেকে সামলে তারপরেও চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আর দেখো এখানে তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার বাসনগুলো প্রায় মাজা হয়ে গিয়েছে। আর আজকে না দুপুরে একটু ঘুমিয়েছিলাম, আজকে ভীষণ গরম। দুপুরে রান্না করার পর মানে মনে হচ্ছিল যে আর থাকতে পারছি না চোখ খুলে, তো একটু ঘুমিয়েছি। তো উঠে দেখি না প্রায় সন্ধে মতো হয়ে গিয়েছে। আর তারপরেই মনে পড়লো যে ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম সেগুলোর কী অবস্থা। আর জানেন তো আজকে গরম থাকলেও না রোদটা কিন্তু সেরকমভাবে ছিল না, তাই জামা কাপড়গুলো তুলেও নিই। আর খুব বেশি রোদ হলে না চেষ্টা করি একটু তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নেওয়ার, নয়তো না জামা কাপড়ের রঙগুলো একদম ঝলসে যায়। তো আমি এখানে সমস্ত জামা কাপড় নিয়ে এসে বিছানা একদম ডিপ করেই চলে এসেছি বা ওগুলো গুছিয়ে নেব, কেননা সময়ের কাজ সময় না করলে না পরে আর হয়ে ওঠে না, পরে ঠিক মতো এনার্জিটা পাওয়া যায় না। তো আমি চেষ্টা করি যখনই যেটা কাজ তখনই একটু গুছিয়ে রাখার। তো এখানে আমার জামা কাপড়গুলো দেখো গোছানো হয়ে গেছে। তো যখনই ঘরে আসি তখনই দেখি এই জায়গাটা একদম এলোমেলো হয়ে থাকে। আর কি বলবো তোমার দাদা ভাইয়ের কথা, একটা জামা খুঁজবে তো সবগুলো একদম বের করে সব এলোমেলো করে রাখবে। আর আমি যতবারই ঘরে আসবো এটাকে আমাকে ঠিক করতে হবে। তো কিছু করার নেই, কিছু বলতেও পারি না, আর কিছু সহ্যও করা যায় না। গুছিয়ে না রাখলে না একদম ভালো লাগে না, খারাপ লাগে। এর জন্য না টি শার্টগুলো আমি এরকমভাবে রাখি, কারণ যখন ওর যেটা প্রয়োজন হবে এভাবে এখান থেকে দেখে নিতে পারবে, তাহলে আর এলোমেলোটা কম করবে। তো এখানে আমার বিকেলবেলা জামা কাপড়গুলো ভাঁজ করা কমপ্লিট, সন্ধ্যাবেলা আর কোনো ঝামেলা থাকবে না, একটু নিশ্চিন্তে বসতে পারবো।
তো বিকেলবেলা একবার ঘরটা ঝাড় দিয়েছিলাম, বললাম না বাইরে যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছে, ওখানে আমাদের দরজা জানালা বানাচ্ছে, তো সেখানে কাঠের গুঁড়ো হচ্ছে, তো সেগুলো ছিলে নিয়ে এসে ঘরে একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তাই ভাবলাম ঘরটা আরেকবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর এই দেখো কাজ চলছে। এই যে এই পাশে আমাদের নতুন ঘরটা, এই ঘরটার জন্যই কাজ করা হচ্ছে, নতুন জানালা দরজা এগুলো বানানো হচ্ছে আমাদের। তারপরে দেখি এইদিকে সাইডে আমাদের চা বাগানে জল দিচ্ছে বাবা। তো কিছুদিন থেকে বৃষ্টির অপেক্ষা করতে করতে না গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। তো বলছে যে মেঘ করছে, কিন্তু প্রচণ্ড হাওয়া হয়ে না মেঘটা কোথাও যেন উধাও হয়ে যাচ্ছে। তো ওখানে বাগানে জল দিচ্ছে। আর ওই দেখো ভাইকে বলছে কি, দেখি তোর কত সাহস, ওখানটা দাঁড়িয়ে থাক। আর যেই না জল এসেছে একদম দৌড়ে পালিয়েছে। আর এগুলো আমাদের বাগান, যতটুকু সুপারি গাছগুলো দেখা যাচ্ছে ওই অবধি, আর ওই পাশেরগুলো আমাদের দাদাদের। তো ওনারা যেহেতু উঠানে কাজ করছেন, তাই ভাবলাম ওখানটাতে আর এখন ঝাড় দেবো না, কাঠগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই সাইডে এসে মন্দিরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার ছেলে আমার কোলের থেকে নামছে না। আর সন্ধেবেলা খেয়ে নিয়েছি একটু চা, তারপরে না ভাতটা বসিয়ে দিয়েছি। আর কিছু করব না, শুধু আলু সিদ্ধ দিয়ে ভাতটা বসিয়েছি, কেননা দুপুরে সবজিগুলো না রয়ে গিয়েছে, মাছের ঝোল, ডাল এগুলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে এই ভিডিওটা এখানেই, টাটা।